Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি। বিকেলবেলা হয়েছে, আর আজকে টিউশনিটা আজকে একটু তাড়াতাড়ি পড়ানো হয়ে গেছে, আমার একটু টাইম ছিল বলে। আর এখন তো বেলা অনেক বড় হয়ে গেছে, যার জন্য একটু ঘুরতে বেরিয়েছি আমি আর রিয়া মিলে। তো রিয়া বলতে আমাদের বাড়ির পেছনের একটা বোন, তো ও আর আমি একসাথে ঘুরতে বেরিয়েছি। তো এই রাস্তাটা আমাদের ভীষণ ভালো লাগে, ওই জন্য এদিকে আসি একটু মাঝে মধ্যে, সেটা রেগুলার না, হ্যাঁ রেগুলার না, মাঝে মধ্যে সেটা।
সবসময় আসি না।
এই রাস্তার মধ্যেখানে বসে আছে, কি খাচ্ছে? এই
ঘাস না পাতা কি
করে, এই হাত দিস না, হাত দিস না, ওর গায়ে কি যেন হয়েছে, ও কি যেন খাচ্ছে।
হ্যাঁ কি একটা ঘাসে।
তো এই যে হচ্ছে রাস্তাটা, এদিকে ভীষণ ভালো লাগে, যাই একটু ঘুরে আসি। এরিয়া এই দেখ, এখানে দেখ, সে ছোটবেলায় আমরা সেই মাথায় ক্লিপ গুঁজতাম না, সেইগুলো ছেড় তো দেখি,
হুম, হ্যাঁ সেই ক্লিপগুলো। দাঁড়াও তো, কতগুলো এখানটায়, এগুলো এখন দেখাই যায় না বেশিরভাগ।
তাই না?
হুম, তারা মাথায় নি,
কি সুন্দর লাগে।
কত সুন্দর।
দে দে আরো দে, এই পাশে এই পাশে তো দেখি দেখি দেখি,
দাঁড়াও, কেমন লাগছে?
ভাল লাগছে। এত সুন্দর লাগে এই পাশটা।
ওয়াও, কত সুন্দর সবুজ, দারুণ লাগছে দেখতে।
হুম, এই পাশটা পুরো ধান চাষ হয়েছে, আর এই যে জঙ্গল শুরু।
তাই করো।
তুই তোর বরের সাথে ভিডিও করবি, তোর মাথায় কয়।
হ্যাঁ, বলে বরের সাথে ভিডিও করবি, তো আমি বলি যে না আমি এখন ভিডিও করি। বলে যে এখন করতে হবে না, পরে করবি। এখন করলে হবেটা কি?
তো বুঝতে পারছেন তো, মানে ওর ইচ্ছা এখন ভিডিও করবে, মানে শর্ট ভিডিও, নাচের ভিডিও করবে। তো ওর মা বলছে না এগুলো করা হবে না, তুই বিয়ে করবি তোর বরের সাথে করবি। এটা কখনো হয়? যখন যেটা ইচ্ছা হয় মনে তখন সেটা করতে হয়, আমি তো সেটাই জানি। আমার একটা কথা বলার ছিল, যেটা হচ্ছে বিগত অনেক কদিন ধরে আমি একটা মানুষের কমেন্ট দেখছি, তার নাম হচ্ছে বুবুন চ্যাটার্জি। হ্যাঁ, বুবুন চ্যাটার্জিই হবে, কেননা তার কমেন্টগুলো আমি ডিলিট করে দিচ্ছিলাম। আর সে এমনই বাজে একটা লোক যে মানুষকে এত বিচ্ছিরি গালাগালি দেয়, এত বিচ্ছিরি ভাষা দেয়, যেগুলো সহ্য করা যায় না। তো আমি তার উদ্দেশ্যেই আমি একটা কথা বলতে চাই যে আপনারও তো ঘরে বাবা আছে, মা আছে, দাদা ভাই বোন সবাই আছে। তো আমি এটাই বলবো যে এরকম খারাপ খারাপ কমেন্ট করার উদ্দেশ্যটা কি আপনার? আপনার কোন পাকা ধানে মই দিয়েছি আমরা, যার জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে এরকম গালাগালি আপনি করেন? সেটা যদি আপনি কাইন্ডলি জানাতেন তাহলে খুব ভালো হতো। আমার জামাইবাবুকে নিয়ে গালাগালি দিয়েছেন, সেগুলো আমি বলতে চাই না, আর আমি বলবোও না। ফার্দার আপনি আমাকে কমেন্ট করবেন না, প্রয়োজন পড়লে আপনাকে আমার ভিডিও দেখতে হবে না, কিন্তু আমার বাড়ির মানুষদেরকে নিয়ে কোনো আজে বাজে কমেন্ট করবেন না। আপনার কমেন্টের কোনো আনসার দিই না। যারা আমাকে ভালোবাসে, আমার ফ্যামিলিকে ভালোবাসে, তাদের কমেন্টের উত্তর আমি দিই, তাদেরকে শ্রদ্ধা জানাই, তাদেরকে আমি আমার অফুরন্ত ভালোবাসা দিচ্ছি। এটাই বলবো যে আপনি আমাকে আর কমেন্ট করবেন না আজে বাজে কমেন্ট। আর আপনার কমেন্ট আমি রাখিও না। আপনি কমেন্ট করা মাত্রই কিন্তু আমি কমেন্টগুলো ডিলিট করে দিই। আর পাঁচটা মানুষে আপনার এই বাজে কমেন্টগুলো দেখে তারা যেন কিছু বাজে শিক্ষা না পায়, সেজন্য আপনার কমেন্টগুলো ডিলিট করা। তো আশা করি এইটুকু কথাতে আপনি ভালোই বুঝে গেছেন। তো আপনাকে নিয়ে আর কোনো কথা বলবো না, আর টপিকটা এখানটাই বন্ধ করলাম, আর অন্য কিছু নিয়ে আসছি। গুড মর্নিং সবাইকে। আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আমি সিস্টের জন্য কি কি করছি। ডাক্তার আমাকে অনেক কিছু টেস্ট দিয়েছে, ছ রকমের টেস্ট দিয়েছে। তো এখন একটা টেস্ট করতে যাবো, এখনও খালি পেটে আছি। তো এটা খালি পেটে করতে বলেছে, আর একবার খাওয়া দাওয়ার পরে তখন করতে বলেছে। তো এখন কাকার সাথে যাচ্ছি রক্ত দিতে। ভীষণ ভয় লাগে আমার এই ইঞ্জেকশন, রক্ত রক্ত টেস্ট করার জন্য যে রক্ত নেয়, আমার খুব ভয় লাগে। তো ডাক্তারে তো আমাকে অল টোটাল খাওয়া দাওয়া প্রায় অর্ধেক বন্ধই করে দিয়েছে। আমাকে আলু খেতে বারণ করেছে, মিষ্টি খেতে বারণ করেছে, বাজারের কোনো ভাজা পোড়া খেতে পারবো না, তেল মশলা খেতে পারবো না। তো এত কিছু খাওয়া বারণ করে দিয়েছে। আর আমি কিছু খাইও না এখন, সব কিছু বন্ধ করে দিয়েছি। আর এখন আমার খাওয়ার চাট হচ্ছে সকালে ছাতু খাই, দুপুরে এক বাটি ভাত খাই, আর রাত্রেবেলায় কখনো দুটো রুটি কি দেড়খানা রুটি কি একটা রুটি এরকমই খাই রাত্রে। তো এখন অনেকটাই আমার ওয়েট লস হয়েছে। আর ডাক্তার আমাকে বলেছিল যে ওয়েট লস করার জন্য, তো অনেকটা হয়েছে আশা করি। তো এই সপ্তাহে ডাক্তার দেখানো নেই, আজকে রক্ত দিতে যাব দুবার। এই এখন যাচ্ছি, খালি পেটে হবে একটা আর ভরা পেটে হবে একটা। তো দুপুরবেলা আবার যেতে হবে। তো চলুন, কাকা নিয়ে যাবে আমাকে রক্ত টেস্ট করাতে যাই। এখানে এই যে রক্ত টেস্ট করতে চলে এসেছি, এখন রক্ত নেবে, আমার খুব ভয় লাগছে। এই দুটোতে আমার রক্ত নেবে নাকি গো?
মুঠো করো।
চিপটা লাগিয়ে দিল, এবার যাই বাইরে। আমি তো রক্ত পরীক্ষা করে চলে এসেছি। আর এদিকে বাড়িতে আমার যে বোন ওরা সবাই ছিল, তো তারা তো পিসি বাড়িতে গেছে। এদিকে ভাই চলে এসেছে, আর এদিকে মা মনে হয় কোনো খাবার বানাবে, তো দেখি ভাই কি করে। এবার কি করিস ভাই?
এই যে কাজ করছি, ভিডিও ছাড়বো, অন্ধকারে কাজ হচ্ছে না, ওয়াইফাইটা বন্ধ।
হ্যাঁ, তো এদিকে ভাই কাজ করছে, দেখি মা কি বানায়। কি খাবি বলছিস?
মামি যা বানাবে বানা।
আচ্ছা দেখি আর কি বানাচ্ছে মা। ও মা, কি বানাচ্ছ খাবার?
খাবার এই যে ভাইয়া এসে সকালবেলা, সকালের একটু টিফিন একটু চাউমিন করে দিই বাইরে।
হ্যাঁ তাই করো তাহলে। এই চাউমিন বানাবা?
হ্যাঁ না, এখন ছোট প্যাকেটই আনি।
না বড় প্যাকেট আনছিল না বাবা? মা এদিকে সবকিছু শুরু করে দিয়েছে, এবার আমি দেখি মাকে একটু হেল্প করে দিই। আমার দাও পেঁয়াজগুলো আমি কেটে দিই, পেঁয়াজ লঙ্কাগুলো সব কেটে দিই আমি, আর মা চাউমিনটা বানাবে।
পিয়া ভাবছে ভালোই হয়েছে, ভাইয়া আইছে আমিও একটু চাউমিন খেতে পারবো।
না আমার খাওয়ার ইচ্ছা নেই মা, আমি খাবো না।
একটু খাবি, ঘরে করছি তো,
না ওই তেল দিবা না।
বেশি তেল দেবো না, ওই ডিমে যেটুকু লাগে ওটুকুই দেবো, যেটুকু না দিলে না। পিয়ার তো তেল মশলা খাওয়া একবারেই বারণ, পিয়া এখন কিছুই খেতে চায় না।
বেশ দাও, আমি এগুলোকে কুচি কুচি করে দিই।
তো চাউমিন করতে করতে আমাদের গ্যাস শেষ, এখন বাইরে চলে যাব। এবার জল গরম হয়ে গেছে, একটু সাদা তেল দিয়ে দেবো। এবার এবার চাউমিনটা জলে দিয়ে দেবো। এবার একটু লবণ দিয়ে দেবো। আমার চাউমিন সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামাই নেব। আমি এবার তেল দিয়ে দেবো।
কি রান্না করছেন?
আমার বাবা এসে সকালবেলা টিফিন কি খাবে, তা ভাবলাম একটু চাউমিন করে খাওয়াই। চাউমিন করতে করতে জলটা গরম হয়েছে আর গ্যাসটা চলে গেছে, কি করবো।
গ্যাস শেষ।
এখন এই যে উনুনে পেঁয়াজ পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেবো,
এখন চাউমিন করে, তাই তো? ঢুকাবো ভিতরে না, তোমাকে দেখে আমি সাইড করে।
হালকা লবণ দিয়ে দেবো। চাউমিনে নুন দেওয়া আছে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো।
এবার সুন্দর করে ভেজে ভাজা ভাজা হবে, চাউমিনটা দিয়ে দেবো। এবার চাউমিনটা দিয়ে দেবো, সামান্য সয়া সস দিয়ে দেবো। আমার চাউমিন হয়ে গেছে, এবার আমি পরিবেশন করব।
দেখতে কি সুন্দর হয়েছে মা।
ভালো হয়েছে?
হ্যাঁ, একটু সস দিয়ে দিই। ও বা, এই নাও চাউমিন।
টিফিন হয়ে গেছে রে?
হ্যাঁ হ্যাঁ, ওকে দিচ্ছে মা, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
রাজ, রাজ কোথায় দিচ্ছে? দেখি আজকে একবারে সাদা সাদা, মানে হলুদ দেয়নি তাই তো?
না, সয়া সস।
হলুদ সয়া সস দিয়ে এরকমও ভালো লাগে, সয়া সস দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। খেয়ে দেখি, দেখতে সাদা লাগছে কিন্তু টেস্টটা দারুণ, খুব ভালো টেস্ট হয়েছে। আমরা তো বাজারঘাটে অনেকেই কিনে খাই, কিন্তু এই যে যে আমার বাড়িতে আজকে তৈরি করলো, ওটা কিন্তু খুব ভালো হয়েছে।
কাজ শেষ হবে বলতে কাজ শেষ হবে না আজকে।
লাইট বন্ধ।
এই নে ভাই।
হুম, এতটা জমে
হুম, খেয়ে বল কেমন হয়েছে।
দেরি করে করছি না তাড়াতাড়ি করছি বল বাবা?
বেশ রাখ।
কে ফোন করছে ভাই?
শান্ত হয়ে চুল কাটতে হবে।
কেমন হয়েছে তোর মামি?
কে বানিয়েছে চাউমিনটা? খুব সুন্দর হয়েছে।
আমাদেরগুলো নিয়ে দাঁড়িয়ে আছে আমার মা।
এই যে পেঁয়াজ।
আমি এতটা খাবো না, মানে কমে দাও।
তো খাও, বেশি ঘরে বানাইছি তো কোনো বেশি খারাপ কিছু দিই নাই তো, খাবো একদিন খেলে কিচ্ছু হবে না।
এতটা দিয়ে দিয়েছে আমাকে বাবা।
এবার আর একটু লাগলে না।
আমার চলো, ও কাজ করুক, আমরা খাই। ওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর ততক্ষণে টাটা।